কারো চোখে সঠিক হওয়ার জন্য নিজেকে বদলাবেন না। সময় হলে সঠিক মানুষটি এসে আপনাকে আপনার মতো করেই মেনে নেবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সঠিক মানুষ। এই পৃথিবীতে অনেক ধরনের মানুষ হয়, সঠিক মানুষ, বেঠিক মানুষ, সৎ মানুষ, অসৎ মানুষ, সত্যবাদী মানুষ, মিথ্যাবাদী মানুষ। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সঠিক মানুষ। এই পৃথিবীতে আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল। মানুষের জীবনে চলতে গেলে ভুল হয়, ত্রুটি হয়। সেই ভুলকে আমরা শুদ্ধ করে চলবো। সেই ভুলের ক্ষেত্রে কোনো মানুষ যদি আমাদের ভুল ধরিয়ে দিয়ে থাকে, আমরা যদি সেই ভুলকে মেনে নিয়ে শুদ্ধ করে সামনের দিকে এগিয়ে যেতে চাই, তাহলেই হচ্ছে আমি সঠিক মানুষ। কিছু মানুষ তো এরকম থাকে একঘেয়েমি, যে সে যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা সঠিক, সেই সিদ্ধান্তে থেকে সে আর কোনোভাবেই সরতে রাজি নয়। সেটা ভুল হোক আর অন্যায় হোক আর যাই হোক না কেন, তাকে যদি কেউ বোঝাতে যায় তিনি তাকে উল্টো বুঝিয়ে দেন। এ ধরনের মানুষ কিন্তু এই পৃথিবীতে রয়েছে। তো আমরা আজকে যে বিষয়টি সেটি হচ্ছে কি, যদি আমরা ভুল করি আর আমাদের ভুলের জন্য যদি কারো চোখে সেই ভুলকে সংশোধন করবার জন্য এসে কেউ পরামর্শ দেয়, যদি সেটা সঠিক পরামর্শ হয় সেটা আমরা মেনে নেব। সেটি হচ্ছে মানুষের বৈশিষ্ট্য থাকা উচিত। কিন্তু এই সমাজে, এই পৃথিবীতে এমনও মানুষ রয়েছে যে সে মনে করে তার জীবনে কোনো ভুল নাই, সে একেবারে নির্ভুল একজন মানুষ। আসলে কি সেটা সম্ভব? সেটা কিন্তু সম্ভব নয়। সেজন্য বন্ধুরা, এই ভুল শুদ্ধ মিলিয়ে আমরা সবসময় চেষ্টা করি, আমাদেরকে যদি কেউ সঠিক পরামর্শ দিয়ে থাকেন তাদের সেই সঠিক পরামর্শকে আমরা স্বাগত জানিয়ে সামনের দিকে এগিয়ে চলতে চাই। এই ভুল শুদ্ধ মিলিয়ে কারো চোখে সঠিক হওয়ার জন্য নিজেকে বদলাবেন না। সময় হলে সঠিক মানুষটি এসে আপনাকে আপনার মতো করেই মেনে নেবে। অর্থাৎ আপনি যদি সঠিক সিদ্ধান্ত থাকেন, দিন শেষে আমরা মানুষ, আমরা যখন পরিশ্রম করার পরে রাত্রে ঘুমাতে যাই তখন চোখটি বন্ধ করে আমরা অনুভব করতে পারি আসলে সারাদিন কোনো ভুল করলাম নাকি সঠিক করলাম। সেই সময় আমাদের যদি মনে হয় যে আমরা আসলে কোনো ভুল করেছি, সেই ভুলটাকে সামনের দিনে যেন সংশোধন করে সামনে চলতে পারি সে প্রত্যাশা করছি। এবং সেই সাথে এটাও প্রত্যাশা করি আপনার জীবনে সমস্ত ভুল চলে যাক, সঠিক মানুষ হয়ে, সঠিক ভালোবাসায়, সঠিক পরিবার নিয়ে, সঠিক সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে আপনার জীবন শান্তিময় হয়ে উঠুক, সে প্রত্যাশা করছি। এবং সেই সাথে এটাও প্রত্যাশা করি, আপনি যখন ব্যক্তি জীবনে একজন সঠিক মানুষ হবেন, সামাজিক জীবনে তখন শান্তি এবং ভালোবাসায় ভরে যাবেন। আপনার মনটি যেন সারাক্ষণ ফুলের মতো সুন্দর সুবাসিত হয়ে থাকে, সে প্রত্যাশা করছি।
বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। মনে রাখবেন, আজকের যেটি পেশা সেটিকে যদি আপনি নেশা হিসেবে করতে পারেন, সেই নেশা এবং পেশা যদি এক হয়ে যায় তাহলে আপনার কাজের প্রতি আর অনিচ্ছা জাগবে না, কাজের প্রতি অত্যন্ত ভালোবাসা সৃষ্টি হবে। সেই ভালোবাসাই একদিন আপনাকে সফলতার উচ্চ পর্যায়ে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আপনি অনেক সফলতা উচ্চ পর্যায়ে পৌঁছে যান, আপনার প্রতি সেই প্রত্যাশা করছি। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।